হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো দিনটা ছিল পনেরোই জুলাই, ভান্ডার লুট আমরা দেখতে যাব, তাই টোটোর জন্য ওয়েট করছিলাম। আর দেখো টোটো পেয়ে গেছি, প্রায় তিন ঘন্টা পরে টোটো পেয়েছিলাম। তারপর টোটো থেকে নেমে আমরা দীপার দিদি বাড়িতে চলে যাচ্ছিলাম, কারণ আমরা যখন গেছিলাম তখন ভান্ডার লুট শুরু হয়নি। তাই আগে দীপার দিদি বাড়িতে যাব, ওখানে একটু রেস্ট নিয়ে চারটে সাড়ে চারটের দিকে বেরিয়ে পড়বো ভান্ডার লুট দেখতে যাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে দিদি বাড়িতে গিয়ে। আর দেখো দিদিবাড়ির সামনে চলে এসেছি, তো চলো ভিতরে গিয়ে কথা হচ্ছে। খুব গরম ছিল, প্রচণ্ড রোদ।
এই দেখো দীপার চুন্নি, রূপসা, ভুতু।
তারপর ঘরে গিয়ে বসার পরে আমি দীপাকে বললাম যে ভাই আমাকে একটু জল দে, আমার খুব জল তেষ্টা পেয়েছে। তারপরে দেখো আমি ক্যামেরার সামনে একটু ঢং করছিলাম, আর দীপা ফ্রিজ খুলে দেখছে ফ্রিজে জলই নেই। আমি বললাম তো দিদি কি কিপটে নাকি রে, জল খায় না ফ্রিজে। তারপর ও জল এনে দিল রান্নাঘর থেকে। তো আমি জল খেয়ে জলটা আবার যে রেখে দিতে যাচ্ছি, তখন বোন বললো যে আমাকে জলটা দে, তাই ওকে জলটা দিয়ে
দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা রথের সরি জগন্নাথের মাসি বাড়ির সামনে যাব, ওখানে ভান্ডার লুট দেখতে। আর এই যে জুসনি ফোনে কথা বলছে, সরি রূপসা বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে। আর আমার তো নাই, দীপারও নাই, ঠিক আছে। আমি আবার চুরি করে একটা ফুল মাথায় দিয়েছি। তো চলো রথের মাসি বাড়ির সামনে দেখা হচ্ছে।
তারপর আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম প্রভু জগন্নাথের মাসি বাড়ি।
সামনে মদের কাউন্টার। খাবি রূপসা? আমার দিত না।
প্রথম হলো স্নানযাত্রা। প্রভু বললেন জ্বরে, তিনি যে অসুস্থ হলেন পনেরো দিনের তরে।
তারপর দেখো আমরা মন্দিরের সামনে জায়গা পাইনি, কারণ আমরা হচ্ছে একটু লেট করে ফেলেছিলাম আর এত ভিড় ছিল যে দেখা যাচ্ছিল না কিছু। তারপর ওখান থেকে আমরা রাস্তার দিকে চলে এসেছিলাম দেখার জন্য। তো রাস্তা দিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছিল আর হচ্ছে বাজনা নিয়ে যাচ্ছিল। বাজনার সাথে সাথে ছেলেগুলো খুব সুন্দর নাচছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। আর সত্যি অনেক সুন্দর নাচ করছিল, তাই ভালো লাগছিল দেখতে। আর দেখো কত ভিড় এখানটায়, অনেক লোক এসেছিলো ওই ঠাকুরগুলোর সাথে। তো রথের মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, আর আকাশটা দেখো দারুণ লাগছিল, ওয়েদারটা খুব রোদ ছিল আর রোদের জন্যই হয়তো এত ভালো লাগছিল। তারপরে দেখো ঠাকুরগুলো কত সুন্দর কাঁধে করে নিয়ে পালকি করে নিয়ে যাচ্ছিল, তো খুব ভালো লাগছিল দেখতে। আমি আগে কখনো মানে রথ দেখতে এসেছি কিন্তু এগুলো দেখা হয়নি, তাই এবার চলে এসেছি। আর দেখো এরা ভান্ডার লুট করে নিয়ে যাচ্ছে। তো এখানে আমার একজন পরিচিত ছিল, তাই বোন ওকে আবার ডাকলো প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে আমার বোনের কথা শুনে আমার যে হাসি পেয়েছে কি বলবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।